এটা হচ্ছে আমার হাতের ড্রেসটাই হচ্ছে আটত্রিশ সাইজ। এটা ঘের বেশি, এই যে ঘেরটা হচ্ছে এরকম তিনটা লেয়ার আছে এখানে, তিনটা লেয়ার দিয়ে হচ্ছে ঘের করা, তিনটা লেয়ার দিয়ে ঘের করা। এখানে আবার একটা ডিজাইন দেওয়া আছে ফিতা দিয়ে, ঝুর লাগানো আছে। আর সবগুলো ড্রেসেই বেল্ট আছে যেটা কমন। হাতাটা হচ্ছে এই দিক থেকে শুরু হয়েছে একটা স্টাইল করে যে। তো এটা আমার হাতের ড্রেসটা হচ্ছে আটত্রিশ সাইজ, এ সরি এটা বয়েল কাপড়, এটা হচ্ছে ইউনিটিকা বয়েল, মানে কাপড়ের ফিনিশিংটা এরকম যে আমি ভাবছি থ্রি ডি কাপড়, এত বেশি ফিনিশিং কাপড়। আচ্ছা এটা হচ্ছে ইউনিটিকা বয়েল, এটাও বয়েল, হান্ড্রেড পার্সেন্ট কটন, এটাও হচ্ছে বয়েল কাপড়। এটা হচ্ছে একটা কালার, এটা আটত্রিশ সাইজ। আটত্রিশ সাইজের বডিটা আমি বলে দিচ্ছি কারণ আপনাদের এত প্রশ্নের উত্তর দিতে পারি না, পরে হঠাৎ আমি কনফিউজড হয়ে যাই। উম এই যে এটা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি বডি, এটা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি বডি, এই ড্রেসটা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি বডি। আমি বাকি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। তিনটা কালার, প্রতিটা ড্রেসেরই তিনটা কালার। সাইজও হচ্ছে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এবং আটত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এবং হচ্ছে আটত্রিশ। কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ছত্রিশ সাইজটা, ঘের হচ্ছে প্রচুর ড্রেসের মধ্যে প্রচুর আহ ঘের এবং হচ্ছে এখানে ফিতা দিয়ে ডিজাইন করা, পিছনে জিপার, এখানে একটু পাট এদিকে দেওয়া। আর এটা হচ্ছে hundred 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 percent voile, hundred percent cotton. চৌত্রিশ সাইজের ড্রেসটার বডি কথা একটু দেখছি। চৌত্রিশ সাইজের বডি হচ্ছে তেত্রিশ ইঞ্চি, আহ সরি ছত্রিশ সাইজের বডি হচ্ছে তেত্রিশ ইঞ্চি। এটা হচ্ছে ছত্রিশ সাইজ। কাপড়ের কোয়ালিটি হচ্ছে premium quality, hundred percent cotton voile কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন বয়েল কাপড়, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন বয়েল কাপড়। এটা হচ্ছে ছত্রিশ সাইজ, বডি হচ্ছে আর তেত্রিশ ইঞ্চি, বডি হচ্ছে তেত্রিশ ইঞ্চি। ওকে, আমি নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। সবগুলো কালারই সুন্দর এবং হচ্ছে সবগুলো আহ হচ্ছে একই ড্রেস। এগুলো হচ্ছে সব একশো পার্সেন্ট কটন বয়েল কাপড়। কিসের আচ্ছা, তো এই এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে অনেক গের, অনেক গের, তিনটা কালার, তিনটা কালারই হচ্ছে একটু স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড কালার। এই ড্রেসগুলো রেগুলার ইউজের জন্য, মানে কোথাও যাওয়ার জন্য, বাড়ির ড্রেস খুলে ঈদের দিন পরার জন্য, এগুলা মূলত আমাদের ঈদ কালেকশনে আসছে। আর আমাদের পার্টি ড্রেস গুলো আমরা আস্তে আস্তে দেখাবো। আমাদের ইউজ পরিমাণ পার্টি ড্রেস আসছে, যে ড্রেসটা আপনি মার্কেটে গেলে দুই হাজার তিন হাজারে কিনা কিনা লাগবে, ওই ড্রেসটা আমাদের কাছে আপনি মানে একদম সাশ্রয়ী রেটে পাবেন। আমি দেখাবো আস্তে আস্তে, আমার পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। একদম জিরো থেকে সাইজ শুরু, সব বয়সের বাচ্চাদের আছে আমাদের, একদম সব বয়সের, সব বয়সের বাচ্চাদের জন্য ফ্যান্সি ড্রেস পেয়ে যাবেন, একদম ফুলা ফুলা ড্রেস, ফ্যান্সি ড্রেস গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমার হাতের ড্রেসটা হচ্ছে ছত্রিশ সাইজ, আর এই ড্রেস গুলো হচ্ছে চৌত্রিশ, ছত্রিশ এবং আটত্রিশ সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ, চৌত্রিশ, ছত্রিশ এবং আটত্রিশ সাইজ অ্যাভেলেবেল। প্রাইসটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, প্রাইসটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। রাফি এদিকে, প্রাইসটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তো কালার গুলো দেখিয়ে দিচ্ছি, ফ্যানটা একটু বাড়া, আর দরজাটা লাগাস কেন, খোলা রাখ না, দরজা খোলা থাক। আচ্ছা, এটা হচ্ছে একটা কালার, খোলা থাক বলছি আমি, সব বন্ধ করে দিলে শব্দের প্রতিধ্বনি হয়। এটা হচ্ছে আরেকটা কালার, আর এটা হচ্ছে আরেকটা কালার, না করার পরেও তিনটা কালার, ঠিক আছে। এই যে তো চৌত্রিশ, ছত্রিশ এবং আটত্রিশ, মানে দশ বছর থেকে বড় বাচ্চাদের, দশ বছর প্লাস, দশ থেকে দশ বছর প্লাস বাচ্চাদের এই ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, রেগুলার ইউজের জন্য।